হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল Cooking.com-এ তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। এখন তো বাজারে প্রচুর এঁচোড় অ্যাভেলেবেল, আর কম বেশি এঁচোড় চিংড়ি খেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ির রেসিপি। এইরকমভাবে রান্না করে দেখো, পরিবারের সকলের খুবই পছন্দ হবে। তো সবার প্রথমে আমি এখানে এঁচোড় আর আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর সামান্য জল দিয়ে আমি এটাকে দিয়ে নেব একটা মাত্র সিটি। একটা সিটি দিয়ে আমি এঁচোড় আর আলুটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, একটু বেশি পরিমাণেই তেলটা দেবে। তারপরে লবণ আর হলুদ দিয়ে এঁচোড় আর আলুটাকে ভালো করে ভেজে নেব। এখানে প্রায় 3 থেকে 4 মিনিট মতো এটাকে ভাজতে হবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানোই থাকবে, কমাবে না। তো ভালো করে দেখো ভেজে নেওয়ার পর আমি এটাকে তুলে রাখবো। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়েও এটাকে একটু লালচে করে ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা না থাকে। তো দেখো রান্নাটা হয়ে গেলে আমি ভালো করে চিংড়ি মাছটাকে তুলে রেখে দেব। এরপরে আমি এখানে দিয়ে দেব সামান্য তেল। যে যদি তোমাদের সাফিসিয়েন্ট তেল থাকে তাহলে অ্যাড করো না, তো আমি এখানে আরেকটু তেল অ্যাড করেছিলাম। তারপরে এখানে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরা আর তেজপাতা। এরপরে ফোড়নটা একটু হয়ে গেলে এখানে দিয়ে দেব দুটো বড় মাপের পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, তোমরা চাইলে পেঁয়াজটাকে কুচিয়েও ব্যবহার করতে পারো, কিন্তু এইভাবে বেটে ব্যবহার করলে কনসিস্টেন্সিটা ভালো আসে। তো দেখো পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে যাবে আমি এখানে দিয়ে দেবো প্রায় 1.5 টেবিল চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি এখানে দিয়ে দেবো চা চামচের 1.5 চামচ মতো জিরের গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যায়। এরপর তেল ছেড়ে গেলে আমি এখানে এঁচোড় আর আলুটাকে আর চিংড়ি মাছটাও একসাথেই অ্যাড করব আর দিয়ে দেবো 4 মগজের বাটা। ঠিক আছে, 4 মগজ বাটাটা এই সময়ই অ্যাড করবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। যদি মিষ্টি ভাব পছন্দ না করো তাহলে চিনিটা স্কিপ করতে পারো। এরপর দেখো সমস্ত কিছুকে প্রায় 5 থেকে 10 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে একটু কষিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা সমস্ত কিছুর সাথে ভালো করে মিশে যাবে। এরপরে আমি দিয়ে দেবো জল। এরপর এটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট মিডিয়াম আছে, তাতে করে এটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর ঘি। যদি তোমাদের গরম মশলা পছন্দ না হয় তো দিও না। তো গরম মশলা গুঁড়ো আর ঘিটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি জল অ্যাড করবে না, সামান্য জলেই কিন্তু এটা গা মাখা হবে। তো দেখো তরকারিটা একদম রেডি। তো এঁচোড় চিংড়ির রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করো। Thanks for watching.